ওয়েস্ট ইন্ডিজের সাথে BangladeshCricket দল দ্বিতীয় ওয়ানডে ম্যাচে যেভাবে নাটকীয়ভাবে হেরেছে, সেই হারটা মেনে নিতে পারছেন না ক্রিকেট ভক্তরা। তার কারণ হচ্ছে, ম্যাচটা একটা সময় মনে হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ জিতে যাবে, কিন্তু বাংলাদেশের বোলাররা দুর্দান্ত বোলিং করে ওয়েস্ট ইন্ডিজকে আটকে দিয়েছিল। লাস্ট এক বলে 3 রানের প্রয়োজন ছিল ওয়েস্ট ইন্ডিজের। সাইফ হাসান দুর্দান্ত বোলিং করে সেই ম্যাচটাকে কিন্তু আটকে দিয়েছিল। লাস্ট ক্যাচটা যে উঠেছিল সেটা যদি নুরুল হাসান সোহান ধরতে পারতো, তালুবন্দি করতে পারতো, তাহলে বাংলাদেশ কিন্তু ম্যাচ জিতে যায় 3 রান। কিন্তু সেই জায়গায় ওয়েস্ট ইন্ডিজ 2 রান নিয়েছে, খেলার সমতায় ফিরে এসেছে এবং সুপার ওভারে গিয়েছে। নুরুল হাসান সোহানের ভুল হয়েছে, সেই ক্যাচটা ধরতে পারেনি। তো বাংলাদেশ কিন্তু এখানেই ম্যাচটা হেরে গেছে। আরো দুইটা ভুল হয়েছে, সেই দুইটা ভুল হচ্ছে যেখানে রিশাদ হোসাইন সে লাস্টে এসে 14 বলে 39 রানের একটি দুর্দান্ত ইনিংস খেললো এই মাঠে, যেখানে ব্যাটসম্যানরা রান করতে পারছে না, সেখানে সুপার ওভারে তাকে বসিয়ে রেখে নাজমুল হোসেন শান্তকে নামানো হয়েছে। এখানেই দ্বিতীয় ভুলটা সবচেয়ে বড় ভুল হয়েছে, বাংলাদেশ হেরে যাওয়ার পিছনে এটা সবচেয়ে বড় ভুল। এবং আরো একটা ভুল হচ্ছে, বাংলাদেশ কিন্তু 8টি বল খেলেছে, 8টি বলে 11 রানের প্রয়োজন ছিল, একটি নো বলও পেয়েছিল, কিন্তু সেই নো বলটাকে কাজে লাগাতে পারেনি SoumyaSarkar. এই তিনটা ভুলের কারণে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে হেরে গেছে। আর এই তিনটা ভুল হয়েছে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবং কোচের কারণে। এই দুইজনের কারণেই মূলত BangladeshCricket দল ওয়েস্ট ইন্ডিজকে দ্বিতীয় ম্যাচে হারাতে পারেনি।